এই যে হাতে হাত করি দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যারা এই হাতে মাসের পর মাস হসপিটালের বেডের ভেতরে হাত করি পুরানা হাত করি লাগায় গায়ের চামড়া উঠে ফেলেছিল আজকে তাদের হাতে রশিদ বাঁধা গরু ছাগলের রশি তাদের গলায় দেখা যায় তাদের মাজায় দেখা যায় বসে থাকেন যারা রাষ্ট্র পরিচালনা করেন জন্মের বিচার কেমন হয় এর থেকে তাদের শিক্ষা নেওয়ার জরুরত রয়েছে আমি এই সময়ে হেফাজত ইসলাম বাংলাদেশ তথা মধ্যে মুসলমানদেরকে বলবো আপনাদের সংগ্রাম আপনাদের যে রক্ষা করার জন্য মহদী গণসমাবেশের সম্মানিত সভাপতি এই গণসমাবেশের সমিতি সমাবেশের সম্মানিত আহ্বায়ক হেফাজুল ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব শেখ আল্লামা সাহিদুল রহমান রাম আক উপস্থিত হেফাজদ্দিন ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় মানে সমবেত সংগ্রামী শহীদ আল্লাহর দরবারে শুকর জাল্লাহ তাল আমাদেরকে দীর্ঘ কোরবানির পরে আল্লাহ তালা নতুন করে আমাদেরকে স্বাধীন জীবন দান করেছেন স্বাধীনতা দান করেছেন দীর্ঘ সময় পর্যন্ত জালমের জলমের জিন্দান খানায় ওলামায় গ্রাম বন্দী ছিলেন ওলামায় গ্রামের কোরবানি এমন এক কোরবানি ওলামা একরাম বিগত দিনগুলোতে দিয়েছেন সাকলা চত্বর থেকে শুরু করে মোদী বিরোধী আন্দোলন এর আগে ফতুয়া বিরোধী আন্দোলন শাহবাগিদের নাস্তিক মোক্তাদের মোকাবেলায় ওলামা একরামের কোরবানির আন্দোলন মোদী বিরোধী আন্দোলন সর্বশেষ জালিমের করার সংগ্রামী আন্দোলন যেটা ছাত্র জনতা করেছে এ পর্যন্ত ওলামা হজরতদের সর্বোচ্চ কোরবানি রয়েছে ওলামায় নামের রক্তের উপরে জালিমের এই শাসন প্রতিষ্ঠা করার জন্য যারা স্বপ্ন দেখেছিল যে তারা ওলামা হজরতদের রক্তের উপরে নৌকা চালাবে তারা এবার পানির উপরে নৌকা চালায় পায় পায় না না পানির সেই আলাইহির সংগ্রামী আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত ব্রাহ্মণ বাড়িয়ার কোরবানি সর্বোচ্চ মোদী বিরোধী আন্দোলনের সর্বোচ্চ শহীদের সংখ্যা ব্রাহ্মণ বাড়িয়ার শহীদ বাড়িয়ার সৈনিকেরা তাদের রক্ত দিয়েছে খুব মনে পরে শেখ হক রহমাতুল্লাহ রহমতুল্লাহ একটি কথা সেটা হলো তিনি বলতেন ইসলাম এমন একটা বৃক্ষের নাম যে বৃক্ষের গোড়ায় পানি নয় গায়ে তাজা রক্ত ঢালতে হয় আর খুব স্মরণ করে ব্রাহ্মণ সেই স্লোগানগুলোর কথা যখন ব্রাহ্মণ বাড়িয়ার মাধ্যমে যায় কি তারা স্লোগান দিত দিয়েছিল রক্ত আরгне বরক্ত রক্তে বন্যায় ভেসে যাবে সেই স্রোতানা দশকে বন্যা ভেসে গেছে পালিয়ে গেছে পালিয়ে রক্তের উপরে স্মরণ এগুলো এখন শুধু স্মরণ করার বিষয় আজকে শুকর আদায় করার বিষয়গুলো এখানে এটা এই যেই হাতে হাত করি দাগ চামড়া উঠে গিয়েছিল এখনো পর্যন্ত যায় নাই যায় ওই হাতে মাসের পর মাস হাসপাতালের বেডের ভেতরে হাত করি পুরানা হাত করি লাগায় গায়ের চামড়া উঠে এসেছিল আজকে তাদের হাতে রশি যারা রাষ্ট্র পরিচালনা করেন বিচার কেমন হয় এ থেকে তাদের শিক্ষা দেওয়ার জরুরত রয়েছে আমি এই সময়ে হেফাজত ইসলাম বাংলাদেশ তথা মধ্যে মুসলমানদেরকে বলবো আপনাদের সংগ্রাম আপনাদের

শত বছরের ঐতিহ্যের প্রতিষ্ঠান তারা তারা কাছে বন্ধ করে সেগুলাগুলি করেছে